জামাতের এখন আওয়ামী লীগকে ক্ষমা করা ক্ষমা করে দেওয়া মানে হচ্ছে তাদের মাঠে যে একটা সিম্প্যাথি ছিল মানুষের, এটা জিরো পার্সেন্ট এ চলে আসবে। আওয়ামী লীগকে যারা ক্ষমা করতে পারে তারা দেশদ্রোহী। আওয়ামী লীগকে যারা ক্ষমা করতে পারে তাদেরকে আমি রাজাকার বলবো। ঠিক আছে? আওয়ামী লীগকে যারা ক্ষমা করতে পারে তারা কখনো স্বাধীনতার পক্ষে ছিল না। এটাই হচ্ছে বাস্তবতা। যারা আজকে ধরেন উপদেষ্টাদের একজন আসিফ নজরুল স্যার কয়দিন আগে যে কথা বলছে, বাংলাদেশের সাধারণ আমজনতা কিন্তু বিক্ষোভে ফেটে পড়ছে। উনার মতন আইন আইন উপদেষ্টা কোনোভাবেই বলতে পারে না আওয়ামী লীগের ঐতিহ্য আছে। আওয়ামী লীগের ঐতিহ্য রাখার মতো কোনো জায়গায় আওয়ামী লীগ কাজ করে নাই। তো আমি মনে করি যাদেরকে হত্যা করেছে সেই পরিবারের মানুষগুলা কি বলেছে যে জামাত আওয়ামী লীগকে তারা সাধারণ ক্ষমা করবে? এটা কিন্তু সামনে নিয়ে আসতে হবে। জামাতের আমির বলল তাইলে তো হইল না। এতগুলা মানুষকে যে হত্যা করলো রাজাকারের তকমা দিয়ে, মীর কাসেম আলী, তারপরে মানে মাওলানা সাঈদী সাহেব, আরো যারা ছিল, মুজাহিদ সাহেব, এই মানুষগুলাকে যে নির্মমভাবে হত্যা করলো সেই পরিবারগুলা কি শেখ হাসিনাকে বা বাংলাদেশের আইন শৃঙ্খলাতে যা বিচার বিভাগে যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হইলো বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হইলো, আপনার ট্রাইব্যুনালের নামে, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের নামে যে পরিমাণ একটা কারাপ্টেড পরিস্থিতি তৈরি করে মানুষগুলাকে হত্যা করলো, সেই পরিবারগুলা কি শেখ হাসিনাকে ক্ষমা করছে কিনা? জামাতের এই যে আপনার মানুষের যে সিম্প্যাথি ছিল পনেরো বছরে জামাতের শিবির বা অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, তাদের দলের কর্মীরা নির্যাতিত হয়েছে, তাদের তাদের প্রতিষ্ঠিত অনেক প্রতিষ্ঠান আওয়ামী লীগ দখল করেছে। সেই জায়গা থেকে তাদের প্রতি যে মানুষের সিম্প্যাথি ছিল, শুধুমাত্র আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দেওয়ার কথার কারণে আপনার আমি মনে করি জামাতের জনপ্রিয়তা এখন জিরোর কোটা যাবে, এটাই হবে ইনশাল্লাহ।